আইপিএল আয়োজনের জন্য খ্যাতি পাওয়া আন্তর্জাতিক স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি গ্রুপ এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগের আয়োজনের দায়িত্ব নিতে যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করতে আগ্রহী, এমন তথ্য পাওয়া গেছে বিসিবি সূত্রে। আইএমজি 2008 থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত সফলভাবে আইপিএল আয়োজন করে আন্তর্জাতিক বাজারে খ্যাতি অর্জন করেছিল। বিপিএল এর 12তম আসরকে সামনে রেখে বিসিবি এবার খুবই সতর্কভাবে এগোচ্ছে। কোনো ভুল করতে চান না তারা। বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের মধ্য থেকে আইএমজিকে সবচেয়ে এগিয়ে ধরা হচ্ছে। মোট 5টি প্রতিষ্ঠানের মধ্যে থেকে 3টি শর্টলিস্ট করা হয়, যেখানে আইএমজি দৌড়ে এগিয়ে। এই প্রতিষ্ঠান এক মৌসুমের বিপিএল আয়োজনের জন্য তুলনামূলক কম অর্থ দাবি করেছে, যা বছরে প্রায় $1.5 মিলিয়ন আশেপাশে। বিসিবি আশা করছে 5 বছরের চুক্তিতে এই টাকাটা আরও কিছুটা কমানো যাবে। কিছু বিষয় স্পষ্টতা ও শর্ত নির্ধারণের জন্য 2 দিন সময় নেওয়া হয়েছে আইএমজি নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করতে। প্রয়োজনে বিসিবি লভ্যাংশ থেকে ভাগ দিতে রাজি হয়েছে, যাতে বিপিএল এর স্বার্থ সুরক্ষিত হয়। আইএমজির পাশাপাশি পাকিস্তানের পিএসএল আয়োজনের অভিজ্ঞতা সম্পন্ন অ্যাপেক্স স্পোর্টস কনসালটেটিভকেও বিবেচনায় রেখেছে বিসিবি। যদিও এর আগে বিসিবির সঙ্গে কাজ করা রিয়েল ইম্প্যাক্ট ও অ্যাবসোলুট লিজেন্ড স্পোর্টস এবার বিপিএল পরিচালনায় অংশ নিচ্ছে না। বিপিএলকে 2026 সালের টি-20 বিশ্বকাপের প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করেছে বিসিবি। তার অংশ হিসেবে ডিসেম্বর জানুয়ারি মাসে বিপিএল 12তম আসরের আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। জাতীয় নির্বাচন যদি ফেব্রুয়ারিতে শুরু হয়, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানুয়ারির মাঝামাঝি সময় থেকে নির্বাচনী কাজে নিয়োজিত থাকায় লিগটি ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। গত 11 আসরের অভিজ্ঞতার আলোকে বিসিবি বিপিএল এর ভাবমূর্তি পুনরুদ্ধারের কাজ করছে। ফ্রাঞ্চাইজি মডেল 6 বছরের জন্য দেওয়া হতে পারে এবং এতে জাতীয় ও আন্তর্জাতিক বিনিয়োগও থাকতে পারে। 12তম আসরে 6টি দল অংশ নেবে, যা ফ্রাঞ্চাইজি চূড়ান্তকরণের পর নির্ধারিত হবে। আইএমজি নিয়োগ পেলে বিদেশি স্পন্সর এবং আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেলের আগমনও দেখা যেতে পারে বিপিএলে, যা লিগের ব্যাপক প্রসারের পথও খুলে দিবে।